ওয়্যারিং তো হলো, আজ ফ্যানগুলো নিয়ে বসেছি। এই যে এই ভিডিওটা যদি দেখেন অন্তত শিখে নিতে পারবেন কিভাবে একটা সিলিং ফ্যান লাগাতে হয়। নেগেটিভ পজিটিভের দুটো তার নেবেন ছোট এরকম সাইজের, যেন এর ভেতর দিয়ে গলানো যায়। আর এই যেদিকটা ক্যাপটা প্লাস্টিকে লাগানো আছে সেইটা কিন্তু ওপরের দিকে থাকবে, যাতে ধুলো ময়লা না ঢুকতে পারে। আর এটা নিচের দিক। এখানে দেখুন যে দুটো অপোজিট ফুটো আছে মুখোমুখি, ওটা নাট বোল্টের জন্য, আর তার ঠিক 90 ডিগ্রি কোণে যে একটা সিঙ্গেল ফুটো, সেইটা দিয়ে এই তারটা গলাতে হবে। দুটোই একসঙ্গে ঢুকিয়ে দিলাম। এই দিক দিয়ে যদি ঢোকাই তখন কিন্তু ওই দিক দিয়ে বেরোবে না, কারণ ওখানে ক্যাপ লাগানো আছে।
এই যে রডটা আছে, রডটার এই দিক দিয়ে তো তারটা ঢোকালাম, কিন্তু এখানে বার করার আগে ক্যানোপি দুটো ঢুকিয়ে নিতে হবে। এই ক্যানোপি দুটো একটা উপরের একটা নিচে, দুটো লেখা দুরকম আছে, একটায় এই দিকে আর একটায় এইভাবে করলে তবে সোজা হচ্ছে। দেখুন
এইটা উপরের আর এইটা নিচের।
তাই এই স্ক্রুগুলোকে আগে আমাকে লুজ করে নিতে হবে। এখানে স্ক্রু আছে, এই স্ক্রুটা যদি এদিকে বেরিয়ে থাকে তাহলে এখান দিয়ে ঢুকবে না। স্ক্রুটা লুজ করে নিয়ে এবার আগে ওপরেরটা ঢোকাবো, তারপরে নিচেরটা, এটা ওপরেরটা।
ফ্যান যখন ঝোলানো থাকবে নিচে থেকে যেন সবাই কোম্পানির নামটা পড়তে পারে, তাই এটাকে এখান দিয়ে ঢুকিয়ে দেবো এইভাবে, এটা ওপরে। এবার উল্টো দিকের ক্যানোপিটাকেও চেপে লাগিয়ে দেবো একইভাবে। আর তারপর দুটোকে কাছাকাছি নিয়ে এসে এবার এই তারটাকে এইখান দিয়ে বার করতে হবে। তারগুলো যদি সরু হয় পাইপের চেরা অংশ দিয়ে টেনে দিলেই সোজা ওখানে চলে যাবে। আর এটা যেহেতু মোটা তাই এইভাবে গলাতে হচ্ছে। এবার আঙুলে করে আস্তে ওখান থেকে টেনে নিলেই ওটা বেরিয়ে আসবে। এই যে একটা তার বেরিয়েছে, এবার দ্বিতীয়টাকেও একইভাবে বার করে নেব। এবার এই হ্যাঙ্গিং পাইপটার মধ্যে দিয়ে তার গলানোর বিকল্প একটা পদ্ধতি দেখাই। এখানে যদিও ক্যানোপিটা পরানো নেই, তবু ওই দিক দিয়ে তারটা গলানোর পরে যে কোনো স্ক্রুড্রাইভার বা টেস্টার দিয়ে তারের মুখটা এইভাবে হালকা করে প্রেস করে দিলে বেঁকে মাথাটা ওপর দিয়ে বেরিয়ে আসবে, আর তখন আঙুলে করে টেনে নিলেই খুব সহজে তারগুলো বেরিয়ে যাবে।
এবার এটা পজিটিভের, এটা নেগেটিভের, এই যে দু কালার করা আছে। এবার পজিটিভ আর নেগেটিভ এখানে কানেকশান করে দেবো। এই যে আঁটা হয়ে গেছে, এবার এটাকে এখানে এটা দেবো, তাহলেই হয়ে যাবে। হ্যাঁ, এইখানটায় দিয়ে এটা এই যেরকম করে চাপ দিলেই এঁটে যাবে। বাবা এই যে হয়েছে, এই যে এই ফুটো ফুটো এবার এই নাটটা এঁটে দেবো।
এই যে নাটটা দেখছেন, এই নাটের এইটাকে আগে খুলে নিলাম, খুলে নিয়ে এই নাটটাকে ওখানে লাগাবো।
এই নাটটা এখান দিয়ে ঢুকিয়ে দিলাম, এই যে ঢুকিয়ে এবার আঁটবো। এই যে হয়ে গেল। এই পিনটা এখানে লাগাতে হবে, না হলে এটা খুলে পড়ে যেতে পারে। এই দুটো মাথা এর ভেতর দিয়ে, এই হোলটার ভেতর দিয়ে ঢুকিয়ে দিলাম, হ্যাঁ হয়ে গেল।
এবার প্লাসে করে এই ক্লিপের মাথা দুটোকে একটু বেঁকিয়ে দিলে আর এটা খুলবে না। এবার এই ক্যানোপিটা নামিয়ে নাটটা এঁটে দেবো। খেয়াল রাখতে হবে এখানে যেন খানিকটা গ্যাপ থাকে, না হলে এখানে ঘষা পাবে, তারপরে ওই নাটটা আঁটতে হবে।
যেহেতু এই এসটা এটা ঝোলাতে হবে, তাই এই ক্ল্যাম্পটা আগে এসটায় লাগিয়ে নিলাম, কারণ এখানে খুব টাইট হয়েছিল, আমাকে এই ঘা মেরে মেরে এটাকে টাইট করতে হলো।
তারপরে এবার এটাকে এখানে লাগাবো।
এবার এই ক্ল্যাম্পটাকে নিয়ে শ্যাফটের ওপরে লাগিয়ে দেব। তারপর ওই নাটটা নিয়ে ঠিক আগের মতোই ওইভাবে লাগাবো এবং তারপর ওই ক্লিপটাও লাগিয়ে দেবো।
সেফটি পিন যাতে বোল্টটা না খুলে যায়। এইগুলোয় কিন্তু ব্লেডগুলো লাগাতে হবে এইভাবে। তাই এই নাটগুলোকে আগে খুলে নেব, তারপরে এখানে ব্লেডগুলো লাগিয়ে দেবো। এগুলো লাগিয়ে নিয়ে এখানে ব্লেডগুলো লাগাতে হবে। এই নাটগুলো নয়, এগুলো খুলতে হবে।
ফ্যানের ব্লেডটা নিয়ে কোনটা সোজা উল্টো দেখে নিতে হবে। এটা ওপরের দিক, এটা ঠিকভাবে নিয়ে নাটগুলো এখানে লাগিয়ে দেবো। একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই নাটটা আঁটার সময় ওয়াশারটা যেন ওপরের দিকে থাকে, না হলে ধুলো ময়লা জাম হয়ে গিয়ে এটা কিন্তু পরে খুলতে অসুবিধা হবে।
প্রথমে একটা নাট বেশি টাইট করা যাবে না, দুটো নাটকেই অল্প অল্প করে টাইট করতে হবে, না হলে বেঁকে যাবে একদিকে।
আর অবশেষে নিয়ে এসে ঝুলিয়ে দিন, কাজ কমপ্লিট। দুদিকে যে দুটো ফ্লেক্সিবল তার গিয়েছিল তার উপরে এই পাইপটা কেটে ঠিকমতো মাপ করে কভার দিয়ে দিলাম। এবার লাইভ তারের সঙ্গে লাইভ তার, অর্থাৎ রং মিলিয়ে লালে লাল আর অন্য কালারের সঙ্গে অন্য কালারের তার জুড়ে ব্ল্যাক টেপ দিয়ে ভালো করে ইনসুলেট করে দেওয়া হলো। আর তারপর ক্যানোপিটা তুলে ঠিকভাবে স্ক্রুড্রাইভার দিয়ে এঁটে দেওয়া হলো। ব্যাস, কমপ্লিট।